সেই বিষয়টি আপনি বলবেন। আর গোপালগঞ্জে একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের গাড়ি, যথেষ্ট কারণ আছে। গোপালগঞ্জের বাড়ি মানুষের নিরাপত্তা, নিজেদের আত্মরক্ষার অধিকার আছে, সেই অধিকার থেকে গোপালগঞ্জবাসীকে ঘোষণা দিয়ে আক্রমণ করা, এটাকে আপনি কিভাবে দেখেন?
না, আপনার বাড়িতে যদি ডাকাত আসে আপনি কি তাকিয়ে তাকিয়ে দেখবেন কিনা? আমার তো আইনের অধিকার আছে প্রতিহত করার জন্য, আইনের অধিকার আছে, এটা আমার আইনের অধিকার যে আমি আমাকে রক্ষা করবার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
হ্যাঁ, তাহলে গোপালগঞ্জবাসী কি করবে এখন? হ্যাঁ, এখন কি করবে? হুম। ইয়েস।
তো যেমন আমি ইয়েগুলো পড়ছিলাম, প্রশ্ন কমেন্ট গুলো পড়ছিলাম, দর্শক সারি থেকে লিখছেন যে সব জায়গায় পদযাত্রা, গোপালগঞ্জে শুধু মার্চ টু গোপালগঞ্জ।
জি।
এবং আপনি দেখেছেন কিনা আজকে শুধু গোপালগঞ্জের এই প্রোগ্রামের ইস্যু নিয়ে Sarjis Alam তার ফেসবুক পেজে পোস্টে, ফেসবুক প্রোফাইলে তিনটা পোস্ট দিয়েছে, কিন্তু সর্বশেষ পোস্টটা দিয়েছে যেটা মিথ্যা কথা লিখেছে সে।
হুম। হুম, হুম।
এবং যে গাড়ি ভাঙচুর এটা উলপুরে, সেখানে আসলে সাধারণ জনতার উপরে, নিরীহ জনতার উপরে গুলি বর্ষণ করা হয়েছে, তারই প্রেক্ষিতে গাড়ি ভাঙচুরের বিষয়টা এসেছে।
জি। হুম।
আর একজন প্রশাসক যিনি বললেন ইউনোর গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেটা কংসুরে, এটারও কিন্তু কারণ আছে। কারণ হচ্ছে আমাদের ওখানে আশ্রয়ন প্রকল্পের যে আহ সরকারি সরকারের তরফ থেকে, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র তরফ থেকে যে বাড়িগুলো গৃহহীন মানুষদেরকে দেয়া হয়েছে, সেই তাদেরকে আহ প্রশাসন থেকে নির্দেশ দেয়া হয়েছে যে তাদেরকে সবাইকে এনসিপির প্রোগ্রামে যেন উপস্থিত হয়, না হলে কিন্তু সমস্যা হবে। এবং আমার কাছে কিছুক্ষণ আগে, ধরেন এক ঘন্টা আগেও আমি একটা ভিডিও দেখলাম, লাইভ ভিডিও আমাদের ওখানকারই, যে ওই প্রোগ্রামের সামনে লাল চেয়ার পাতা এবং সেখানে একজন মানুষও নাই দর্শক সারিতে।
জি। হুম।
তো যখন দেখছেন যে দর্শক সারিতে মানুষ নেই, তখন আর কি প্রশাসন থেকে অস্থির হয়ে গিয়েছে কি করে লোক এনে প্রোগ্রামটাকে সাকসেসফুল করা যায়। সো এখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপালগঞ্জে কেউ নেই, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি।
হুম।
এবং আপনারা হয়তো জানেন যে আমাদের নেতাদেরকে বাড়িতে পাওয়া যাচ্ছে না, তাদের স্ত্রীদেরকে গ্রেফতার করা হচ্ছে। পরশুদিন আমাদের সাংগঠনিক সম্পাদক, ওনার স্ত্রীকে বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে। এরকম পরিস্থিতি যেখানে এই যে আহ যাদেরকে দেখা যাচ্ছে, যাদের আমরা দু একটা লাইভও দেখছি, এরা কিন্তু একদম সাধারণ মানুষ। আহ তারা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী বা এরকম কেউ নন। তারা আসলে আহ মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ভালোবাসেন, তারা জাতির পিতাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসেন। তো সেখানে যদি আহ আঘাত আসে, মানে আপনি যদি হৃদয় রক্তক্ষরণ হয়, তখন অনেক সময় উম বিবেচনা বোধ হয়তো কাজ করে না। আর এখানে তো আপনার বাড়িতে যে আক্রমণ করা হচ্ছে, তখন এটা প্রতিহত করা হচ্ছে আপনার নৈতিক এবং আইনগত দায়িত্ব। আসলে
গুড, গুড, গুড। অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। তার মানে হচ্ছে কেউ যদি আক্রান্ত হয়, ঘোষণা দিয়ে কেউ যদি কাউকে আক্রান্ত করার, আঘাত করার চেষ্টা করা হয়, সেটা তার আত্মরক্ষার জন্য সেও ভূমিকা পালন করতে পারে।
আমাদের বাংলাদেশের আইনই আছে।
জি, জি, খুবই ভালো কথা। আচ্ছা রোকেয়া প্রাচী আপা, আপনার কাছে আসি। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন ঠিক মতো?
দর্শকরা বলছে সাউন্ড কম, আমি আচ্ছা জোরে বলি আমি। প্রাচী আপা, আপনি এখন বলবেন আমাদের স্বাধীনতা স্মৃতিসৌধ যেটি আছে আহ এবং কেন্দ্রীয় শহীদ মিনার যেটা আছে সেটা কবে ভাঙা হবে? যেভাবে ঘোষণা দিয়ে ভাঙা হচ্ছে, এই দুইটা স্থাপনা যদি ভাঙা হয় তাহলে সবকিছুই শেষ হয়, সেটা কবে হবে? আর দ্বিতীয় কথা হচ্ছে টুঙ্গিপাড়াতে বা গোপালগঞ্জের সাথে যে যুদ্ধ ঘোষণা করেছেন আমাদের আহ, মাননীয় প্রধান উপদেষ্টা রয়েছেন, এখানে তার ভূমিকা কতটুকু, সেনাবাহিনীর ভূমিকা কতটুকু আপনি দেখেন? জি, দায়ী দায়ী তারা কতটুকু তাদের দায় এড়াতে পারবে না?
জি, ধন্যবাদ।
জি প্লিজ।
ধন্যবাদ। দেখেন, Sarjis Alam বা নাহিদ ইসলাম, তাদের পরিচয় কি? এক বছর আগে তারা ছাত্র নামধারী কথিত সন্ত্রাসী, যারা ছাত্রদের মুখোশের আড়ালে একটা আন্দোলনের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছিল, আজকে পর্যন্ত তাদের পরিচয় কি? তারা ছাত্র কিংবা পেশাজীবী, সেটার তো কোনো প্রমাণ নেই। কিন্তু তারা কোটি কোটি টাকা গাড়ি বাড়ি করে অস্থির অবস্থা, তারা এনসিপি করেছে এবং সেই এনসিপির বয়স কত হয়েছে? এনসিপি এখন পর্যন্ত নিবন্ধিত একটি রাজনৈতিক দল হয়নি, এখন পর্যন্ত হয়নি। মানে সেরকম একটি অবস্থানে Sarjis আলমের মতো একটি ছেলে আহ প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে সমাধিতে সমাধি ভাঙবে, লং মার্চ টু গোপালগঞ্জ, এই যে ঔদ্ধত্য দেখাচ্ছে, সেখানে এই প্রকাশ্যে হুমকি দিচ্ছে, উস্কানি দিচ্ছে, সেটাকে রাষ্ট্র, সেটাকে ইউনূস সরকার, আবার পুলিশ প্রশাসন, সেনাবাহিনীও দেখছি কোথাও কোথাও তাদেরকে দিয়ে পৃষ্ঠপোষকতা করছে, যেমনটা ধানমন্ডি বত্রিশে বুলডোজার চালানোর সময় বা এবং এখন পর্যন্ত সারা বাংলাদেশে দিয়ে আসছে। তার মানে আমি বলবো যে এখানে Sarjis Alam না, এই এই কথাগুলো, এই ইচ্ছাটা, এই ভাঙচুরের প্রয়াসটা এবং এই ভাঙচুরের ফলশ্রুতিতে সারা বাংলাদেশে যা ঘটতে পারে এ সকল কিছুর পরিকল্পনা কিন্তু ইউনূসের। কারণ তিনি যদি এটি না চাইতেন তাহলে তো তিনি এটি বন্ধ করতে পারতেন। রাষ্ট্রের দায়িত্ব তো এরকম হানাহানি করবার মতো পরিস্থিতিকে সমর্থন বা সহযোগিতা করা নয়। প্রশাসনের তো কোনো দায়িত্ব নেই সার্জিস আলমদের সবাই লোকজনকে নিয়ে আসবার। প্রশাসন কেন আগে গাড়ির প্রোটোকল দিয়ে যাবে? তার মানে ইউনূস সাহেবের প্রয়োজন বঙ্গবন্ধুর সমাধিকে আক্রমণ করা, ইউনূস সাহেবের প্রয়োজন গোপালগঞ্জের এই অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হলে সারা বাংলাদেশে গৃহযুদ্ধের মতো একটা বাজে পরিস্থিতির দিকে যেতে পারে। কাজে এইরকম একটা পরিস্থিতি যখন তিনি সফল করতে পারবেন, ধানমন্ডি বত্রিশ সফল করেছেন, পারবেন, তখন হয়তো স্মৃতিসৌধ, শহীদ মিনারও আর আস্ত থাকবে না। বাংলাদেশটা তারা তাদের মতো করে ভাঙবে, তাদের মতো করে গুড়িয়ে দেবে মানচিত্রটাকে, তারা তাদের মতো করে, যেরকম মানচিত্র মাহফুজ আলম এবং রেজওয়ানা হাসান বলেছিলেন যে মানচিত্র পরিবর্তন হবে, এটা তাদের ইচ্ছারই বহিঃপ্রকাশ। এখানে পেছনের খেলোয়াড় হচ্ছে Dr.Yunus, Sarjis Alam হচ্ছে সামনের সেই ছোট একটা সৈনিক যে লাফালাফিটা করছে, সার্জিস আলমদের কি সাহস? এনসিপির বয়স, এনসিপি একটা রাজনৈতিক দল হিসেবে কি করে রাষ্ট্রীয় প্রোটোকল পায়? এই প্রশ্নগুলো তো খুবই সহজ।
না, ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে একটা জেলা বা একটা অঞ্চলকে আক্রমণ করা বা কারো বাড়িতে আঘাত করা, সেইটা কত আইনের দৃষ্টিতে কতটুকু মানে এটা হওয়া উচিত?
এটা তো একজন রাজনৈতিক একটি অনিবন্ধিত রাজনৈতিক দল, নিবন্ধন হয়নি, এরকম এক এক পর্যায়ের একজন মানুষ এটা পারে না। কাজেই Dr.Yunus উনি করছেন, সামনে Sarjis Alam, নাহিদ ইসলাম, হাসনাত এরা আছে, জঙ্গি সন্ত্রাসীরা আছে, শুনতে পাচ্ছি পুলিশের পোশাকের আড়ালে সন্ত্রাসীরা আছে, এরকম জঙ্গিরা আছে। এখন অনেক কিছুই ঘটতে পারে, কারণ যদি রাষ্ট্রের প্রধান ব্যক্তি যিনি চক্রান্ত করে চেয়ার দখল করেন এবং তিনি যদি মনে করেন যে তিনি এরকম ভাঙচুর, বুলডোজার গুড়িয়ে দেবেন, সবকিছু নিশ্চিহ্ন করে দেবেন, রিসেট বাটন দেবেন, তাহলে তার পক্ষে এরকম করা সম্ভব।
জি
এবং আজকে বাংলাদেশ কিন্তু সরাসরি বাংলাদেশের জনগণ বনাম Dr.Yunus মুখোমুখি দাঁড়ান, এবং এর পরিণতি যা ঘটবে সেটার দায়ভার ইউনূসকেই নিতে হবে।
জি জি ধন্যবাদ। জি ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, একজন বলছেন যে ইসমাইল ভাই দয়া করে উত্তরটা দেবেন, ওয়াকার কি জীবিত না আহ আহ আচ্ছা ঠিক আছে, জীবিত না মৃত, এই ধরনের একটা কথা বলছেন বিশ্বজিৎ মল্লিক ভৌমিক। তিনি বলছেন জয় বাংলা, গোপালগঞ্জ দুই টাকলা দুই গ দুই ম গোপাল গন্ধ, এটা কোথায়? আহ ঠিক আছে। তারপরে কলিমুল্লাহ স্যার হাসিনার ভোটার সমর্থক, গালাগালি।
আমাদের গালাগালি।
হ্যাঁ, মুক্তিযুদ্ধ স্বাধীনতা আজ পরাধীনতার শিকলে আটকে যাচ্ছে। দেশ ও জাতির স্বার্থে বিএনপি আওয়ামী লীগ পরিচয় বড় নয়, আমাদের দেশকে রক্ষা করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, বাঙালির অর্জিত স্বাধীনতা রক্ষা করতে এগোতে হবে সবাইকে। আচ্ছা, অনেক অনেক কথা লিখছে, আমি একা মানুষ, আজকে সবগুলো কমেন্টস শুধু আমি পড়তে পারবো না। আহ আমি দেখাচ্ছি আমার ইঞ্জিনিয়ারটা আজকে নাই, সোহেল রানা, গণতন্ত্রের মানসকন্যা ও পরিবর্তনের অগ্রদূত মোদের আপা Sheikh Hasina. ধন্যবাদ আপনাকে। মুক্তিযুদ্ধের বাংলাদেশ, সাজ্জাদ হোসাইন, পাক হানাদারদের অবৈধ জারজ বীজ মহামারী রূপে সংক্রমিত হয়েছে, আহ এই জাতি রাষ্ট্র বাঁচাতে এখনই অপশক্তিকে রুখে দিতে হবে। আরেকজন বলছেন যে জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আরেকটি বলছেন যে আহ আমি বাংলাদেশি, জঙ্গি সন্ত্রাসী ইউনূসের সেনাবাহিনীর পোশাকে জঙ্গিরা আহ সেখানে সাধারণ মানুষের উপর গুলি চালাচ্ছে এই মুহূর্তে। স্যার গোলাগুলি হচ্ছে, আমি কমেন্টস গুলো দেখে, গোলাগুলি হচ্ছে, পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে এবং যথেষ্ট কারণ আছে। সেখানে পুলিশ এবং সেনাবাহিনীর কাজটা কি? আর একটা মানুষ, একটা ছেলে ঘোষণা দিচ্ছে এবং যে আক্রমণ করা হবে, সেখানে হামলা চালানো হবে, সেখানকার মানুষের নিরাপত্তা। আমি ওই আরিফ আপাকেও জিজ্ঞেস করেছি, আপনার কাছে আপনি একজন শিক্ষক হিসেবে এই কথাটার মন বক্তব্য দিবেন একটু, যে কতটুকু নৈতিক অধিকার আছে, সরকার কোথায়, সরকারের ব্যর্থতা কোথায়, সেনাবাহিনীর প্রধান কোথায়? সেনাবাহিনীর প্রধান এবং তিন বাহিনীর প্রধানের পক্ষ থেকে যে ওই যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেটার উপর তারা একটা ভিডিও প্রচার করেছে, ছবি পোস্ট করেছে, সেটাকে তারা সমর্থন জানিয়েছে। আমি এখানে আরেকটা কথা বলতে চাই, Sheikh Hasina সরকারের একটা দোষ হচ্ছে যে সরকারের ভিতর র আছে, সেনাবাহিনীর প্রধান হচ্ছে র এর এজেন্ট, সেনাবাহিনীর বিরুদ্ধে ভিতরে সব র, সরকারের ভিতরে সব র। এখন সেই ররা কোথায়? এবং Sheikh Hasina র সময় বাংলাদেশের সেনাবাহিনীতে যত বড় নির্বাচন বলেছে যে সব আওয়ামী লীগের লোকজন, সেরা কোথায়? পুলিশের ভিতরে সব নাকি আওয়ামী লীগের লোকজন। তাহলে এই কাণ্ড হলো কিভাবে বিগত দিনে, আর এখনো বা সেই কাণ্ড কিভাবে অব্যাহত আছে? প্লিজ জি বলবেন।
ধন্যবাদ। আসলে আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী হচ্ছে lender of the last resort. তারা এখনো ভ্যানগার্ড একটা রোলে আছেন বলেই দেশটা টিকে আছে, না হলে যে অব্যবস্থাপনার মধ্যে আমরা প্রবেশ করেছি, আপনার শেষ ইটটি পর্যন্ত খুলে নেওয়া হতো।
কি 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 স্যার, কি না মানে না ঠিক আছে স্যার, স্যার আপনাকে আমি আপনাকে আমি একটু থামাই স্যার, আপনাকে না আপনাকে একটু থামাই স্যার, স্যার এই যে কিভাবে তাদের ভূমিকার কারণে দেশ টিকে আছে একটু যদি এটা বলেন। সেনাবাহিনীর
আমি যেটি বলবো, এক ধরনের স্থিতিস্থাপক ভূমিকা কিন্তু তারা পালন করে যাচ্ছেন। হয়তো কোনো ব্রেক থ্রু হচ্ছে না, মানে চূড়ান্ত বিশ্লেষণে এসপার ওসপার যেটা আমরা বলি সেটি ঘটছে না, কিন্তু এখন পর্যন্ত এক ধরনের স্থিতি অবস্থা বজায় আছে। এখন আপনার যারা পলিসি মেকার, তারা যেই পলিসি পার্সুয়েন্সে আছেন সেইটি কিন্তু এক ধরনের টপ ডাউন অ্যাপ্রোচে আপনার ট্রিকল ডাউন করছে। ফলে আপনি এখানে কি করবেন? একটা শৃঙ্খলা বাহিনী তারা তো আর বিশৃঙ্খল হতে পারে না। যতক্ষণ পর্যন্ত সংবিধান আছে, সংবিধান সমুন্নত রাখবার দায়িত্ব তাদের, এবং তারা সেই অবস্থান নিয়েছেন বলেই এখন পর্যন্ত কিন্তু সংবিধান আপনার ছুড়ে ফেলা যায়নি বা বাতিল করা যায়নি।
না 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 বিশৃঙ্খল তো হবে না তারা।
এবং সেই কোশেষটা কিন্তু বারবার আপনার যারা ক্ষমতায় আছেন বা ক্ষমতার পেছনে আছেন তারা করে যাচ্ছেন। সুতরাং সেই বিষয়টাও কিন্তু একেবারে আহ ধর্তব্যের মধ্যে না নেওয়াটা ঠিক হবে না।
জি মানে সেনাবাহিনীর
আমরা সবাই ডেফিনেটলি সমালোচনা মুখর হব, এটাই স্বাভাবিক। কারণ আমরা দৃশ্যমান যেই সুশৃঙ্খল বাহিনীটিকে দেখছি, রাগ, ক্ষোভ, অভিমান সবার কিন্তু সে কারণেই আপনার উৎসরিত হচ্ছে। কিন্তু মূল যে বিষয়টা সেটি হচ্ছে যে সিন্দাবাদের দৈত্য কোথায় বসে আছে? আপনার ঘাড়ের ওপর, এবং সেখান থেকে চুল ধরে ডানে বায়ে বিভিন্ন জায়গায় কিন্তু আপনার পরিচালনার কাজটি তারা করছেন। তো ফলে এই দৈত্য যতক্ষণ না নামছে ততক্ষণ পর্যন্ত কোনো কারো কিছু করা সম্ভব না।
আচ্ছা, অর্থাৎ আপনি তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সর্বোচ্চ মহল থেকে যে ঘোষণা দেয়া হচ্ছে, যে নির্দেশনা দেয়া হচ্ছে, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী সবাই সেই ঘোষণা অনুযায়ী কাজ করছে এবং সে একজন ঘোষক তিনি বসে আছেন মসনদে, হ্যাঁ?
জি,
এটাই তো বোঝাতে চাচ্ছেন। সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই এখানে। সেনাবাহিনী তবুও সেনাবাহিনীর নিজস্ব ভূমিকা থাকা উচিত। তাদের যে ঐতিহ্য, তারা যেই কারণে শপথ নিয়েছেন, যেই কারণে তারা কথা বলছেন। আমার ভলিউম নাকি কম শোনা যায়, আমি বুঝি না, আমি বুঝতে পারছি না। আর যে কারণে তারা সব
ডেফিনেটলি যে মুহূর্তে আপনার সংবিধান বাতিল করার ঘোষণা আসবে তারা ডেফিনেটলি বসে থাকবেন এমনটি আমি মনে করি না।
জি। আচ্ছা, ধন্যবাদ। সেটিই যেন হয়। আপনাকে ধন্যবাদ। আরিফা রহমান, আহ,
আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে, সেই জন্য তারা তাগাদা দিচ্ছেন।
জি, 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 আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।
জি, জি, ধন্যবাদ আপনাকে। জি, জি, আপনি টুঙ্গিপাড়ায় যান যদি একটু দরকার হয়। জি, জি, ধন্যবাদ। আচ্ছা, এখন আহ, রুমা আপা আপনার কাছে যেটা জানতে চাইবো যে হ্যাঁ, টুঙ্গিপাড়ার উপর তাদের এত আক্রোশ কেন? টুঙ্গিপাড়া নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন? দুঃখটা কোন জায়গায়, কি এটা ভেঙে ফেললে কি সুবিধা কি অসুবিধা হবে এবার যারা ভাঙতে চায়? আপনি একটু বলবেন।
আমি আসলে হ্যাঁ, আপনার প্রশ্ন প্রাচী আপা যা বলছিলেন এবং স্যার যা বলছিলেন তার সাথে দ্বিমত একমত পোষণ করে আমি একসাথে বলছি।
জি। জি।
আহ মোহাম্মদ ইউনূস আহ ইউনূসকে ক্ষমতা আসলে বসানো হয়েছে এবং বসিয়েছে পরাশক্তি তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য, এখানে আর অন্য কোনো কারণ নেই।
আচ্ছা।
এবং
না, এটা আম- এটা আমরা বুঝছি, এটা আমরা বুঝছি, এটা আমরা বুঝে গেছি যে তিনি যে বাংলাদেশের মানুষ এটাকে তিনি মনে করেন কিনা, যে এই দেশ আমি অন্যদের প্ররোচনায় শেষ করে ফেলবো, এটা।
না না, উনি একদমই না। উনি উনি আসলে খুবই আহ ছোট মনের একজন মানুষ, খুবই ছোট মনের। উনি একদম ব্যক্তি স্বার্থের বাইরে অন্য কোনো কিছু চিন্তা করতে পারেন না।
হুম।
উনার যখন বিদেশিদের স্বার্থ যখন উদ্ধার হয়ে যাবে তখন উনাকে আজকের এই সার্জিস হাসনাত আর খুঁজে পাবে না, ওনাকে হ্যাঁ ধারে কাছে থাকবে না।
আচ্ছা।
আর সার্জিস হাসনাতদের যেটা হয়েছে, সাবেক ছাত্রলীগ নেতা সার্জিস এবং আওয়ামী লীগ নেতার ছেলে, আহ এরা আসলে শিবির, এরা জামাত শিবির।
আচ্ছা, এখানে একটা কথা বলি, আ, সার্জিসের বাবাকে কি পিটিয়েছে সার্জিস? এরকম কোন কারণ তার বাবা নাকি আওয়ামী লীগ করে, সে মাটির নিচে গর্তের নিচে ঢুকিয়ে ফেলছে।
হ্যাঁ, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, আমি যতদূর জানি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। এই ধরনের ছেলের আমি আসলে আমি ঠিক সার্জিসের খোঁজ রাখি না।
পিটেছে, পিটেছে সার্জিস পিটেছে।
আর এই ধরনের ছেলের দ্বারা যে কোনো কিছু করা সম্ভব।
আপনি রাখেন না। আচ্ছা, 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 জি।
আহ এরা, আমি যেখানে বলছিলাম যে এই সার্জিস হাসনাতরা এরা হচ্ছে যেহেতু জঙ্গি শিবির, এর বাইরে এরা কিছুই না।
জি। জি।
এবং এরা জানে যে এরা দীর্ঘ মেয়াদে রাজনীতি করতেও কিন্তু আসেনি, এরা দীর্ঘ মেয়াদে এরা জানে এটা।